বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, বাংলা শস্য বিমার যোজনায় আপনারা জানেন fosoler khotipuroner taka দেয় রাজ্য সরকার। তো ঠিক এমনই আপনাদের শস্য বিমার প্রতিটি ফসলের জন্য আলাদা আলাদা সিজনে আবেদন করা লাগে। ঠিক এমনই আপনাদের যে আলু এবং ধান, সেই ধানের জন্য আপনাদের যদি কোনো ফসলের ক্ষতি হয়, সেই ক্ষতিপূরণ বাবদ আপনারা যদি এখানে আবেদন করেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে রাজ্য সরকার যদি ক্ষতিপূরণ ঘোষণা করেন, তাহলে আপনারা কিন্তু এই ফসলের ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবেন। যেমন খারিফ সিজনে আপনারা জানেন নয় লক্ষ কৃষককে রাজ্য সরকার ক্ষতিপূরণের বাবদ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। ঠিক তেমনই প্রতি বছরই এই বাংলা শস্য বিমা যোজনায় প্রচুর প্রচুর কৃষক আবেদন করে এবং যদি ফসলের ক্ষতি হয়ে থাকে তাহলে আপনাদের সেই ক্ষতিপূরণ বাবদ টাকা দিয়ে থাকে। তো আপনাদের নতুন শস্য বিমা যোজনায় আবেদন শুরু হয়ে গেছে আপনাদের পঞ্চায়েত এবং ব্লক লেভেল অফিসে। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো আপনাদের আবেদনের শেষ তারিখ কত বা আপনারা কোন কোন ফসলের জন্য আবেদন করতে পারবেন। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা শস্য বিমার যে আবেদনের ফর্ম, সেই ফর্মটা আমি এখানে ডাউনলোড করেছি। এই ফর্মটা আপনারা পঞ্চায়েত অফিসে অথবা বিডিও অফিসে বা ব্লক অফিসে, এছাড়াও আপনারা যদি চান যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন তাহলে সেখান থেকেও পেয়ে যেতে পারেন। আপনাদের যেখান থেকে খুশি আপনারা এই ফর্মটি পেতে পারেন। যদি অফিসিয়াল লিঙ্ক থেকে ডাউনলোড করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন হয়ে যাবেন। তাহলে আমরা সেখানে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। এবার দেখুন কোন কোন ফসলের জন্য আবেদন করা যাবে। এখানে আলু, বোরো ধান, গম, সর্ষে, ছোলা, খেসারি, মুসুর ডাল, এছাড়াও আপনাদের রবি ভুট্টা, গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম, আখ, এতগুলো ফসলের জন্য বর্তমানে কিন্তু আবেদন করতে পারবেন রাজ্যের সকল কৃষকরা। এখানে দেখতে পাচ্ছেন, আবারও বলছি, আলু, বোরো ধান, গম, সর্ষের ছোলা, খেসারি, মুসুর ডাল, রবি ভুট্টা, গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম ইত্যাদি। এবার এখানে আপনাদের ডিটেলস দিতে হবে। এবার জেনে নিন আপনাদের এখানে কী কী কাগজ রেডি করে নিয়ে যেতে হবে অফিসে। দেখুন, এই ফর্মটি যদি আপনারা চান তো ডাউনলোড করে নিয়ে ফিল আপ করে যেতে পারেন, অথবা আপনারা অফিসে গিয়ে কাউকে বললে হেল্প করে দেবে, সেখানে আপনারা ফিল আপ করতে পারবেন। তো আমাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলো আমরা রেডি করে নিয়ে যাবো। এগুলো মেনলি জেরক্স নিয়ে যাবেন, আপনাদের অবশ্যই লাগবে। যেমন হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, এছাড়াও আপনাদের ব্যাংকের পাসবই, এছাড়াও আপনাদের খতিয়ান বা একা আপনাদের যে যে পর্চা, সেই পর্চার জেরক্স এবং অরিজিনাল দুটোই নিয়ে যাবেন, এগুলো কিন্তু লাগবে। এবং আপনারা যদি ভাগচাষি হন, আপনাদের ভাগচাষির ক্ষেত্রে কী করণীয় আমি নেক্সট একটি ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো। আপনাদের যাদের নিজস্ব নামে জমি নেই অথচ আপনারা ভাগচাষি করেন, কোনো জমিতে চাষ করেন, তাহলে তাহলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এগুলো সম্পূর্ণ আবেদন বিনামূল্যেই আপনারা করতে পারবেন, কোনো টাকা লাগবে না। যদি ফসলের ক্ষতি হয় তবেই কিন্তু এই ক্ষতিপূরণের টাকা পাবেন। আপনারা জানেন বর্তমানে রাজ্য সরকার কিন্তু খারিফ সিজনের জন্য টাকা ঘোষণা করেছেন, যেখানে সত্তর লক্ষ কৃষক এখানে আবেদন করেছেন, কিন্তু তার মাঝখান থেকে প্রায় নয় লক্ষ কৃষক এই ক্ষতিপূরণের টাকাটা পাচ্ছে। তো সবাই যে পাবে এরকম কোনো কথা নয়, তবে ফসলের ক্ষতি হলে যদি আপনার ইনকোয়ারি করে দেখে তাহলে কিন্তু আপনারা অবশ্যই পাবেন। তারপরে দেখুন এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে এবং ডকুমেন্টস লাগার পর আপনাদের সই করতে হবে এবং আপনাদের কেউ যদি সই না পারে টিপছাপ দিতে হবে। তারপরে আপনাদের এই যে রিসিপ্টটি, এই রিসিপ্টটি কেটে আপনাদের আপনাদের ব্লকই বলুন, আপনাদের পঞ্চায়েত বলুন, সেই অফিস থেকে আপনাদের ঘরে একটা অ্যাকনলেজমেন্ট বা রিসিভ কপি বলে দিয়ে দেবে, যা দিয়ে পরবর্তী ক্ষেত্রে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন আপনার বর্তমান সিচুয়েশানটা কী রয়েছে। এছাড়াও যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, এখানে যে এই যে হেল্পলাইন নাম্বারগুলো রয়েছে, এই হেল্পলাইন নাম্বারে আপনারা ডাইরেক্ট ফোন করে নিতে পারেন বা জেনে নিতে পারবেন। এবার জেনে নিন আপনাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম, সেই অ্যাপ্লিকেশান ফর্মটি কোথা থেকে পাবেন। দেখুন, এই যে অফিসিয়াল ওয়েবসাইট বাংলা শস্য বিমা যোজনা, কেউ যদি আপনারা চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের, সেখানে জয়েন হয়ে যান। সেখানে আমরা অলরেডি এই লিঙ্কটি দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে অ্যাপ্লিকেশান ফর্ম দু হাজার চব্বিশ পঁচিশ বা এখানে পঁচিশ দেখতে পাচ্ছেন রবি, এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের ডাউনলোড করে নিতে হবে। এখানে ক্লিক করলেই আপনাদের ফর্ম ডাউনলোড হয়ে যাবে। এবার এখানে দেখুন আপনারা যে আবেদন করতে পারবেন সেই আবেদনের শেষ তারিখ কত। এখানে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন বিভিন্ন ফসলের জন্য বিভিন্ন, কোনোটা আপনাদের জানুয়ারি মাসের একত্রিশ তারিখ রয়েছে, আবার কোনোটা আপনাদের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত রয়েছে। অতএব আপনার যেমন ফসল অনুযায়ী আপনারা করতে পারবেন। দেখুন এখানে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা লাস্ট আবেদন করতে পারবেন। তবে এই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফসলগুলোকে একটু নজর রাখতে হবে, আপনারা কোন ফসলের জন্য কবে আবেদন করতে পারবেন। আশা করি আপনাদের ডিটেলসে বলে দিলাম, আপনারা হয়তো বুঝলেন। যদি এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করতে পারেন।